বুখারী শরীফের হাদিস। তিনজন যুবক সফর করার জন্য দামেস্কের দিকে রওনা হয়েছে। আল্লাহর হাবিব নিজে বর্ণনা করেন, যারা মা ভক্ত সন্তান তাদের জন্য সুসংবাদ, যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করে তাদের জন্য সুসংবাদ। কেউ যদি চায় যে আমি আমার হায়াত বাড়াতে চাই, আমার রিজিক বাড়াতে চাই, সে যেন মা বাবার সেবা বেশি বেশি করে। আল্লাহু আকবার। সে যদি ডাকাতও হয়, চোরও হয়, মা বাবার সাথে যদি আচরণটা খুব ভালো রাখে, বড় বড় বিপদ থেকে আল্লাহ ওই ডাকাতকে বাঁচায় দিবে। যে মায়ের সাথে একটা গুড কালেকশনের জন্য। আল্লাহু আকবার বলেন। তিনজন যুবক সফর শুরু করলো, অনেক দূর পর্যন্ত চলে গেল। তদানীন্তন সময় তো যানবাহন বলতে উট ছিল, ভেড়া ছিল, এরপরে গাধা ছিল, ঘোড়ার পিঠে সফর করা লাগত। তিনজন যুবক যখন মরুভূমির ভিতরে চলা শুরু করলো, কিছু দূর যাওয়ার পরে মরুভূমির ভিতরে লু হাওয়া শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেছে। তিনজন যুবক চোখে কিছুই দেখে না, ধুলা বালুগুলা তাদের চোখের ভিতরে প্রবেশ করেছে। ধুলা বালুগুলা এমন ভাবে চোখে আর নাকের ভিতরে ঢুকলো, তারা নাক দিয়া শ্বাস টানতে পারে না, চোখ দিয়া কিছুই দেখতে পারে না। তিনজন যুবক সিদ্ধান্ত নিল, যদি আমরা দৌড় মারি তো গন্তব্যে পৌঁছাতে পারবো না, বাতাসের ধাক্কায় আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে। তাহলে আমরা বাঁচার জন্য কি করতে পারি? তিনজনে পরামর্শ করল যে আমরা বাঁচার জন্য একটা গর্তের ভিতরে আশ্রয় নিব। বিশাল বড় একটা গর্ত, তিন যুবক আশ্রয় নেওয়ার জন্য গর্তের ভিতরে প্রবেশ করল। যখন গর্তের ভিতরে প্রবেশ করল, তাদের সিদ্ধান্ত হলো, ফজর যখন হয়ে যাবে, এই বাতাস যখন বন্ধ হবে, তখন আমরা আমাদের গন্তব্যে রওনা হব। বান্দার চিন্তা একরকম, রবের সিদ্ধান্ত আর এক রকম। বান্দা চেষ্টা করলে কিছুই হয় না, রব চাইলে সবই হয়। বান্দা ভাবে একটা, হয়ে যায় আর একটা। আজকের নিউজ, এই ঈদের ভিড়াভিড়িতে, ঈদ আনন্দে এ পর্যন্ত 46 জন মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। শুধু তাই না, আজকে 11 জন এক গাড়িতে মারা গেছে। তাদের স্বপ্ন, চিন্তা, চেতনা হলো কক্সবাজার যাব, আল্লাহর সিদ্ধান্ত হলো কবরে আসতে হবে। ঠিক না বেঠিক? লম্বা স্বপ্ন বাদ দেন, লম্বা লম্বা আশা কমায়া দেন। চোখে স্বপ্ন দেখেন যে কোনো টাইমে কবরের যাত্রী হওয়া লাগবে। এই বসে পড়েন যে যেখানে আছে। প্রিয় ভাইয়েরা আমার, এবার তিনজন যুবক সিদ্ধান্ত নিল যে আমরা আশ্রয় নেওয়ার জন্য গর্তের ভিতরে প্রবেশ করি। গর্তের ভিতরে যখন প্রবেশ করল, একটু পরে বাতাসের ধাক্কায় বড় একটা পাথর আইসা তাদের মাথার উপরে পুরা গর্তের মুখটা আটকায় ফেলাইছে। ভিতরে বাতাস যায় না, অক্সিজেন যায় না। বাতাস যদি না যায় তাহলে তারা অক্সিজেন পাবে না। একটু পরেই নির্ঘাত তাদের মৃত্যু হবে। ঈদের আগের দিন রাত্রিবেলা বগুড়ার দিকে তাকায় দেখলাম একজন ডাক্তার বাচ্চা মেয়েকে নিয়ে বগুড়ায় রওনা হয়েছে নিজ প্রাইভেট কারে। পিছন থেকে ট্রাক আইসা এমন জোরে ধাক্কা মারছে, বাচ্চার ওই ডাক্তার দুইজনের ভিতরে এমন ভাবে আটকে গেছে শ্বাস টানতে পারে না। ওখানে চিৎকার মেরে বলেছিল, আমাকে বাঁচাও, আমি শ্বাস টানতে পারি না। 15-20 মিনিট পর্যন্ত তাদের রুহুটা বের হওয়ার জন্য কত রকমের চিল্লা চিল্লি কান্নাকাটি, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো কবরে আসতে হবে। বাচ্চা মেয়েটাও মারা গেল, ডাক্তারও মারা গেল। তাদের নিথর দেহটা গাড়ি কেটে কেটে বের করা লাগছে। এজন্য যুবকরা সাবধান, তুমি চাইলে কিছুই হবে না, রব চাইলে সবই হবে। হঠাৎ ধরা, ফট করে ধরে ফেলায় আল্লাহ। এমন টাইমে ধরে যখন বিড়ি একটা টান দিছে আর একটা দেওয়ার আগে আজরাইল কল্লা চাপতে ধরে। এবার তিনজন যুবক সিদ্ধান্ত নিল যে আমরা ভাবলাম কি আর হইল কি, সিদ্ধান্ত নিছি যে ফজর হবে এখান থেকে বের হব। এখন দেখলাম গর্তের মুখ আটকে গেছে, কেউ আমাদের চিৎকারের আওয়াজ শুনবে না। আমরা যে বিপদে পড়ছি কেউ দেখেও নাই, কেউ জানেও না। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। যেটা কেউ দেখে না সেটা একজন দেখেন, তিনি হলেন কে? আল্লাহ তো দেখছে তিন বান্দা কঠিন বিপদে পড়ছে। রাসূলুল্লাহ একবার না বারবার এই ঘটনা সাহাবীদেরকে শুনিয়েছে। বান্দা যতই বিপদে পড়ো রবকে কখনোই ভুলে যেও না। এমন জায়গায় বিপদে পড়বা টাকাও কাজে আসবে না, সম্পদও কাজে আসবে না, দল ক্ষমতাও কাজে আসবে না, সাহায্য একজনের লাগবে। চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? বাচ্চার হঠাৎ কিডনি ড্যামেজ হয়ে গেছে, কে আপনাকে বাঁচাবে? হঠাৎ ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন, টাকা আসে চিকিৎসা হয় না, বলেন বাঁচানেওয়ালা কে? তিনজন যুবক এবার চিৎকার মেরে বলল যে আমাদের আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। তিনজন যুবকই ছিল ওই যুগের কোটিপতি। আল্লাহু আকবার। টাকা আছে, কাজে আসতেছে না, তাদের আওয়াজ কেউ শুনতেছে না।
এবার তিনজন যুবক পরামর্শ করলো কি করা যায়। বলে আল্লাহরে আগে ঠিক রাখো, ওই জায়গায় পানি ঢালো, দেখবা সব ঠিক হয়ে যাবে। বান্দা কিছুই পারবে না, রব চাইলে সবই পারবে। তিনজনে পরামর্শ করলো যে তাহলে কিভাবে আল্লাহরে ঠান্ডা করতে পারি। প্রত্যেকের পার্সোনাল কিছু গোপন আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জীবনে অপরাধ তো আপনিও অনেক করলেন, আমিও অনেক অপরাধ করেছি। আমরা ব্যক্তি হিসাবে যতই খারাপ হই না কেন, আমাদের জীবনে কিছু ভালো কাজ আছে না নাই? কিছু ভালো কাজ আছে। সেই ভালো কাজগুলা যদি আল্লাহর জন্য হয়, এমন একটা জায়গায় ঝামেলায় পড়বেন যেখানে রব ওই ভালো কাজের উসিলায় আপনাকে সাহায্য করবে। তিনজন যুবক এবার পরামর্শ করলো যে প্রত্যেকেই পার্সোনাল ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, ভালো একটা আমল দিয়ে উসিলা করো। প্রথম যুবক গর্তের ভিতরে আল্লাহর দরবারে হাত তুলছে। হাদিসে আসছে হাত তুলতে তুলতে পাথরের পিঠের সাথে হাতটা লাইগে গেছে, আর বলতে আছে, রব্বুল আলামিন, আমাদের চোখের পানি আর কান্নার আওয়াজ কেউ শুনে না, কিন্তু আপনি জানেন আপনার বান্দা কি পরিমাণ বিপদে পড়ছে। আমার জীবনে একটা ভালো আমল আছে। আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা, আমি আমার মায়েরে বড় ভালোবাসি, আব্বারেও বড় ভালোবাসি। আমার একটা ব্যক্তিগত আমল হলো প্রতিদিন বকরির থেকে দুধ দহন করে মাকে পান করাইতাম, বাবারে পান করাইতাম। মা বাবার মুখে বকরির দুধ না দেওয়া পর্যন্ত বাচ্চাদের মুখে দিতাম না। এমন সময় যেত বাচ্চারা পায়ের কিনারায় আইসা চোখের পানি ছেড়ে কাঁদত, বাবা বকরির দুধ দেন। আর আমি বলতাম আমার মায়ের দুধ পান না করা পর্যন্ত তোমাদের মুখে দুধ তুলে দিতে পারি না। আল্লাহু আকবার বলে। আমি আমার মা ভক্ত এক সন্তান, বাবা ভক্ত এক সন্তান। রব্বুল আলামিন ঘটনাক্রমে একদিন আমি একটা গাছ কেনার জন্য ধরেন এখান থেকে বাগেরহাট গেছি, যুগের ভাষা, একটা গাছ কেনার জন্য বিকালবেলা অনেক দূরে গেছি। যাইতে গিয়া বিশাল বড় একটা নদী পড়ছে, সেই নদীতে আমি নৌকার মাধ্যমে ওপার গেছি। আসার সময় নৌকা নাই, মাঝিও নাই, আমি পার হইতে পারতেছি না। লম্বা টাইম দাঁড়ায় ছিলাম, অনেক কষ্ট করে একজন নৌকার মাঝিরে দাওয়াত দিয়া আইনা টাকা দিয়া কোনো মতে পার হইছে। বাসায় আইসা দেখি আমার মাও ঘুমায়, বাবাও ঘুমায়। আমি তখন সিদ্ধান্ত নিছি, বকরির থেকে দুধ দহন করে মায়ের মুখে না দেওয়া পর্যন্ত বাচ্চাদের মুখে দিব না। ওই রাত্র 2টার সময় বকরির থেকে দুধ দহন করে গেলাসে ভইরা মায়ের মাথার কিনারায় আমি দাঁড়াইছিলাম। কিছুক্ষণ পর তাকায় দেখলাম আমার মায়ের ঘুম ভেঙে গেছে। আমার মা তাকায় দেখলো সন্তান দুধের গেলাস নিয়ে দাঁড়াইয়াছি। তখন আমার মা চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, যেই সন্তান রাত জেগে জেগে কষ্ট করে দুধের গ্লাস নিয়ে আমি মায়ের মাথার শিয়রে দাঁড়িয়ে থাকে, এই সন্তানটাকে আমি আমার দিল থেকে বড় ভালোবাসি। এই সন্তান যদি কোনোদিন বিপদে পড়ে, সেই দিন তোমার সাহায্য যেন আমার সন্তানের মাথার উপরে থাকে। ওই দিনের কাজ আমি শুধুমাত্র আপনার জন্য করছি। আল্লাহ আপনি কোরআনে বলেছেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। পৃথিবীর মানুষ, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে অনেক কষ্ট করেছে। যখন তুমি তোমার মায়ের পেটে ছিলা, তোমার মা প্রচন্ড কষ্টের মাধ্যমে রাত দিন পার করেছে। যখন তোমার হাত পা গুলা শক্ত হতে লাগলো, তখন তুমি তোমার মায়ের পেটের ভিতরে পা দিয়া লাথি মেরেছ। আল্লাহ বলেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে। তোমার আব্বায় নাকটাই না ঘুমাইতো, মা ঘুমাইতে পারতো না। শীতের দিন তোমার পায়ের লাথি খাইয়া তোমার মা ঘুমের ভিতরে চিৎকার মেরে উঠত। আবার যখন তোমার বাবা সজাগ হয়ে যেত, তাকায় দেখতো তোমার মা যায় নামাজের মুসাল্লায় বসে পড়তো আর বলতো, রব্বুল আলামিন, সন্তানটারে কষ্ট না দিয়া যত কষ্ট আমি মাকে দেন সব সহ্য করব, সন্তানটারে কষ্ট দিয়েন না। আল্লাহ পাক বলেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। কষ্টের পর কষ্ট একমাত্র কেবলমাত্র তোমার মা করেছে। একজন সাহাবী গিয়ে বলল, হুজুর, আমার আব্বার উপরে আমার কি হক? আমি কার খেদমত আগে করব? আল্লাহর রসুল বলল, তোমার মা। আবার সাহাবী বলল, কার? রসুল বলল, তোমার মার। আবার সাহাবী বলল, কার? রসুল বলল, তোমার মার। খবরদার খবরদার, তোমার মা যেন তোমার ব্যবহারের কারণে উহ শব্দটা না বলে, তোমার আচরণের কারণে যেন তোমার মা রাত্রিবেলা যায় নামাজে চোখের পানি না ঝরায়। তবে কথা মনে রাখবে, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জাহান্নাম। মা যদি খুশি হয় রব খুশি, মা যদি কষ্ট পায় তো রব কষ্ট পায়। এমনকি হাদিসে আসছে, মা বাবার সাথে দুর্ব্যবহার করলে রেজেকের ভিতরে সংকীর্ণতা আসে। শুধু তাই না, হায়াতের ভিতরে বরকত নষ্ট হয়ে যায়। শুধু তাই না, একটা টাইমে নিজ ঘরের ভিতরে মা বাবার সাথে খারাপ ব্যবহারের কারণে নিজ ছেলেমেয়ের কাছে লাঞ্ছিত হওয়া লাগে। এই যুবক যখন দোয়া করল, আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা, আমি আমার মা বাবারে ভালোবাসি, ওই দিনের রাতের আমলটা যদি আপনার পছন্দ হয় পাথর সরায়া দেন। আল্লাহর রসুল বলেন, দোয়াটা করার সাথে সাথে পাথর এক তৃতীয় অংশ মাথার উপর থেকে সরে গিয়েছে। আল্লাহু আকবার। দ্বিতীয় যুবক সেও এবার রবের দরবারে দুইটা হাত তুলে দিয়েছে, রব্বুল আলামিন, আমার জীবনে একটা ভালো কাজ আছে, যেই কাজটা শুধুমাত্র আমি আপনার জন্য করেছি। আমার জীবনের এমন একটা ভালো কাজ হলো, আল্লাহ আপনি জানেন আমি আমার চাচাতো বোনকে বড় ভালোবাসতাম। আমার চাচাতো বোন দেখতে অনেক সুন্দর সুশ্রী, চাচাতো বোনের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল। ঘটনাক্রমে একদিন আমি চাচার ঘরে ঢুইকা দেখলাম আমার চাচাও নাই, চাচিও নাই। সুযোগ ছিল আমি চাচাতো বোনের সাথে অপকর্ম করতে পারতাম, কেবলমাত্র দরজা জানলা সব লাগায় দিছি। আমার চাচাতো বোন আমার প্রতি দুর্বল, আমিও তার প্রতি দুর্বল। কেবলমাত্র চাচাতো বোনের দিকে আমি হাতটা বাড়াইছি, এখনো পর্যন্ত তার শরীরে আমি টাচ করি নাই। যখন আমি হাতটা বাড়াইলাম, আমার চাচাতো বোন চিৎকার মেরে বলল, ইন্নী আখাফুল্লাহ। আরো জোরে বলো, আল্লাহু আকবার। কোথায় তুমি টাচ করতেছো, সাবধান। আমি কিন্তু আমার রবকে বড় ভয় পাই, কারণ এমনও হতে পারে মাটি তোমাকে আমাকে মুহূর্তের ভিতরে ভিতরে নিয়ে যেতে পারে। গত শুক্রবারে দেখছেন আপনারা, মায়ানমারের ভিতরে একদিনে একই টাইমে 1700 মানুষকে আল্লাহ মাটির নিচে দাবায়া দিয়েছে। শুধু তাই না, সেই থাইল্যান্ডে পাপের রাজ্যে বড় বড় বিল্ডিং গুলাকে কয়েক সেকেন্ডের ভিতরে মাটির সাথে ধসায়া দিয়েছে। সেই রবের পাওয়ার কিন্তু এখনো আছে, যে কোনো টাইমে তোমার নিজ ঘরে ঘর সহ মাটিতে আল্লাহ দাবায়া দিতে পারে। আল্লাহরে ডরান, সময় থাকতে রবের প্রতি তওবা করেন, অতীতের কৃত কর্মের জন্য রবের কাছে মাথা নত করেন। দ্বিতীয় যুবক যখন বলল, রব্বুল আলামিন, চাচাতো বোনের দিকে হাতটা যখন বাড়াইছি, চাস্তো বোন কি মনে করে যেন বলল, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহরে ডরাই। বলার সাথে সাথে আমার হাত পায়ের পশম ঠান্ডা হয়ে গেছে। রব্বুল আলামিন, শুধুমাত্র তোমার ডরে আমার চাস্তো বোনের সাথে আমি জেনা করি নাই। ওই দিনের ভালো কাজটা যদি তোমার জন্য হয়, পাথরের গজব থেকে বাঁচাও। আল্লাহর রসুল বলেন, বলার সাথে সাথে পাথর অর্ধেক সইরা গেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, জীবনে কিছু ভালো কাজ করবেন যেগুলো শুধু আল্লাহর জন্য হয়। হাদিসে আসছে, যখন কোনো মানুষ কোনো ব্যক্তিকে উপকার করার জন্য হাতটা বাড়ায় দেয়, একজন অন্ধ মানুষ রাস্তা পার হইতে পারে না, রাখো তোমার মোবাইল পকেটে ঢুকাও, হেডফোন ছড়াও, অন্ধ ব্যক্তিটাকে রাস্তা পার করে দাও। একজন ঠেলা গাড়ির তরমুজের বোঝাই নিয়ে আসে, ব্রিজে উঠতে পারে না, কষ্ট হয়, একটু ধাক্কা দাও। একজন বয়স্ক মানুষ মসজিদে আসতে গিয়া লাঠিতে ভর দিয়ে আসতে কষ্ট হয়, হাতটা ধরে পৌঁছায়া দাও। আল্লাহর রসুল বলেন, এমন জায়গায় তোমার রবের সহযোগিতা লাগবে যেখানে পৃথিবীর কোনো মানুষ তোমাকে বাঁচাতে পারবে না, রব তোমাকে গোপন জায়গায় তোমাকে সহযোগিতা করবে। একটু উপকার করেন, দেখবেন রব আপনাকে এমন একটা চিপার ভিতরে বাঁচায় দিবে যেখানে আপনার বাঁচার কথা ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় যুবক যখন বলল, আল্লাহ আপনি আমাকে বাঁচান, পাথর যখন অর্ধেক সরে গেল, এবার তৃতীয় যুবক সেই গর্তের কোনার ভিতরে আল্লাহর দরবারে হাত তুলছে, রব্বুল আলামিন দুইজন তো গোপন আমল দিয়ে আপনার কাছে পার পায়ে গেছে, কিন্তু আমারও তো একটা গোপন আমল আছে, সেটা হলো আমি একজন বিজনেসম্যান, একজন ব্যবসায়ী মানুষ, যুগের ভাষায় বলি আমি একজন শিল্পপতি মানুষ। আমার কলকারখানা, মিল, কলকারখানা, ইন্ডাস্ট্রিজের অভাব নাই।